এই সেই জিনিস, এই সেই চিঠি, গুগল অ্যাডসেন্সের চিঠি, যা কিনা সুদূর ইউনাইটেড স্টেটস ক্যালিফোর্নিয়া আমেরিকা থেকে এসেছে। আমেরিকা থেকে নরসিংদীতে আজকে আপনাদের Landloper Shoishob হাতে এই চিঠিটা শুধুমাত্র আপনাদের ভালোবাসায়, আপনারা ভিডিওগুলো দেখেছেন তার জন্যই এসেছে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, সবার জন্য দোয়া করি। আর এটা আমি এই মুহূর্তে একটা ছাদে প্লেসে নিয়ে এসেছি, কারণ এটা তো রিমুভ করতে হবে আর কি, চিঠিটা ওপেন করতে হবে, তো আপনাদের সাথে নিয়েই করতে চাই। এই যে দেখুন, আমাদের এই যে গুগল অ্যাডসেন্সের যেই লোগো, যেটা আমাদের সবার পরিচিত, বহুল আকাঙ্ক্ষিত। আর এই যে এটা কিন্তু আমাদের এই যে narsingdir পোস্ট অফিস থেকে যেই সিলটা দেয়া হয়েছে, এই যে আমি দেখাচ্ছি, নরসিংদী প্রধান ডাকঘর, বিশ তিন দু হাজার চব্বিশ, বিশ তারিখে, মার্চের বিশ তারিখে এটা রিসিভ করা। উনত্রিশ তারিখে সন্ধ্যার একটু আগে, ইফতারের আগ মুহূর্তে আমার কাছে এই একটা ফোন আসে আননোন নাম্বার থেকে। আমিও এক্সপেক্ট করছিলাম যে পোস্ট অফিসে থেকে ফোন আসার কথা। তো আমি গত পাঁচই মার্চ নাকি চারই মার্চ, যাই হোক চার কি পাঁচই মার্চ আমি এটার জন্য অ্যাপ্লাই করি এবং খুব তাড়াতাড়ি এসে পড়ে। অনেকের শুনেছি যে বিশ দিন তিরিশ দিন লাগে, বা কোনো সময় চল্লিশ দিনেও আসে না, বা অনেক সময় আসেই না। সেটা হচ্ছে আপনার ওই যে যেই পোস্ট অফিসগুলো গ্রামের দিকে, হয়তো মানে উপজেলা বা ইউনিয়ন পর্যায়ের, সেগুলোতে অনেক সময় আসতে প্রবলেম হয়। তো আমারটা কিন্তু যেহেতু নরসিংদী জেলা শহর এবং বড় একটা শহর, তার জন্য কিন্তু এখানে এসে পড়েছে। আর narsingdir পোস্ট কোড যেটা, অর্থাৎ নরসিংদী ষোলোশো ওয়ান সিক্স ডাবল জিরো, হ্যাঁ, এটা যেখান থেকে এসেছে, মানে United States America, California Mountain View যেখানকার, ওখানেরও দেখলাম যে কোড নাম্বারটা ওয়ান সিক্স ডাবল জিরো, মানে ষোলোশো কোড নাম্বার থেকে এই ষোলোশো কোডেই এসেছে। কিন্তু একটা হচ্ছে আমেরিকার আর আরেকটা হচ্ছে এই নরসিংদী বাংলাদেশের। তো আপনাদেরকে সাথে নিয়ে বিসমিল্লাহ বলে এটা ওপেন করতে চাই, চলেন। আসলে এটা কিছুই না, এর মধ্যে একটা পিনকোড নাম্বার থাকে, সেটা হয়তো আপনাদেরকে শেয়ার করছি না, ব্লার করে দেয়া হবে।
এটা কিন্তু নর্মাল চিঠির মতো না যে মনে হতে পারে এটা একটা খাম, খাম ছিঁড়লে হয়তো ভেতরে একটা কাগজ থাকবে, তা না। এই যে এই পোর্শনটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে রিমুভ সাইড এজ ফার্স্ট, মানে এদিকটা থেকে একটু ছিঁড়তে হবে আর এদিকটা থেকে একটু ছিঁড়তে হবে। এটার মধ্যে জাস্ট একটা পিনকোড থাকে, যেটা কিনা আমার যে অ্যাড্রেস, আমার অ্যাড্রেস ভেরিফিকেশন করার জন্য কাজে লাগবে। তো দর্শক বন্ধুরা, যারা ইউটিউবার বা আমাদের মতো ভ্লগার, আমি নিজেকে সেভাবে ভ্লগার বা ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর মানে ভাবতে পারি না, নর্মাল আপনাদের সাথে ভিডিও শেয়ার করি এটাই। তো যাই হোক, আমাদের মতো যারা ভ্লগার, ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর আছি, তাদের জন্য স্বপ্নের একটা চিঠি। সবারই একটা সুপ্ত স্বপ্ন থাকে। আমার সেভাবে কোনো দিনই স্বপ্ন ছিল না যে এটা আমি পাবো। আমার তো এটাও স্বপ্ন ছিল না যে এক হাজার সাবস্ক্রাইবার হবে বা কোনো সময় চার হাজার ঘন্টা হবে, কারণ সেটা পূরণ করাই অনেকে পারেও না, তিন চার বছর পাঁচ বছর চলে যায়। কিন্তু কিভাবে যেন দেখাতে দেখাতে আমাদের এই নরসিংদী আশেপাশের বিভিন্ন কিছু আমার ভিডিওগুলো আপনারা দেখে দেখে তো আমি এটা আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। এটা অনেকের কাছেই স্বপ্ন। তবে এটা পাওয়া মানে যে কোনো মানে অনেক অর্থনৈতিক দিক থেকে অনেক লাভবান হব, অনেক টাকা পয়সা আসবে, সেরকম কিছুই না। এটা একটা আলাদা সম্মানের জায়গা বলতে পারেন। মানে এত দূর থেকে, আমেরিকা থেকে আমার কাছে একটা চিঠি আসা, তাও আবার ইন্টারনেটে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম ইউটিউব মারফত গুগল অ্যাডসেন্স, তো বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। যাই হোক, এটা আমি ওপেন করি, জানি না কতটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো, হয়তো ব্লার করে দেওয়া হবে পিনকোডটা। আর ভিডিওর আজকের এটা তো ভ্লগের সাথে যাবে, আপনাদেরকে আমার গল্পটা, আমার ইউটিউব জার্নির গল্পটা অবশ্যই শেয়ার করব, তো সাথেই থাকেন। হুম এই যে আমাদের হাতে চিঠিটা আছে, তো এদিকে লেখা আছে রিমুভ সাইড এজ ফার্স্ট, তারপর মানে সব দিকে একই লেখা আছে, তিন দিক থেকে বিষয়টা খুলতে হবে, তারপরেই হবে। তো আমি বিসমিল্লাহ বলে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্লোজ নিতে পারো, ক্লোজ, আমি যে ছিটতেছি সেটা ক্লোজ হতে পারে, ক্লোজ ক্লোজ শর্ট, ধীরে ধীরে ছিঁড়তে হবে দর্শক বন্ধুরা, কারণ এই ইয়েটা ছিঁড়তে আসলে একটু সময় লাগে, আপনি টান দিলে ওইভাবে ইয়ে হয়ে যেতে পারে। এই যে আমার একটু এদিকটা ইয়ে হয়ে গেছে, এই যে ফার্স্টের এই পার্টটা এভাবে করে ফেললাম। তো এখন হচ্ছে এই পার্টগুলো করতে হবে, একটু ওয়েট করেন। আসলে আমার ভেতরে যে একটা এক্সাইটেশন হচ্ছে সেটা আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না।
এটার ভিতরে কি থাকে আসলে, গুগল অ্যাডসেন্সের এই চিঠির মধ্যে কি থাকে, কি লেখা থাকে, পিনকোড থাকে সেটা তো আমরা জানি। একটু ধীরে ধীরে করতে হবে। এই যে এই যে আমি সেকেন্ড পার্টটা খুললাম, এবারে আরেকটা পার্ট বাকি। অ্যাডসেন্সের এই সহ নিতে পারো, একটু ধীরে ধীরে করতে হবে। এই যে মানে ধীরে ধীরে না করলে এক সাইড থেকে একটু ইয়ে হয়ে যায়, একটু প্রবলেম হয়। যাই হোক, একটু আমরা ভাঁজ, এই জায়গাটা একটু ভাঁজ দিয়ে ভাবে করে নিতে পারি, তাহলে বোধহয় সুবিধা হবে। হ্যাঁ, ভাঁজ দিয়ে করায় দেখেন অনেকটাই সুবিধা হলো। এই ট্রিক্সটা ফার্স্টেই অ্যাপ্লাই করা যেতে পারতো। এই যে দেখেন আমার হাতে কিন্তু, এই যে দেখেন আপনাদের এই যে অ্যাডসেন্স, এই যে আপনাদের দেখেন এই যে অ্যাডসেন্স, আর এখানে কয়টা কাগজ আছে এই যে দেখেন তিনটা, একটা দুইটা এই তিনটা, এই থ্রি সাইড আর কি, তিন সাইড থেকে আমি এটা ছিঁড়লাম। আর এই হচ্ছে আপনাদের সামনে এখন এই যে ওপেন করছি,
উল্টাও।
এই যে এই যে দেখুন, আমি হয়তো ব্লার করে দিব। এই যে তো এটার মধ্যে এই যে দেখেন, এবার আমি আমি ক্যামেরাটা করি, তুমিও করতে পারো ক্যামেরাটা। এখান থেকে একটু ক্লোজ থেকে দেখাও, এই যে এটা একটু ক্লোজ থেকে, এই যে এখানে দেখুন, এখানে কিন্তু মানে ওনাদের যে একটা ডিজাইন থাকে যেটার ভিতরে, যেহেতু একটা এটা একটা ফরম্যাটে করা নিশ্চয়ই, তো ড্যাশবোর্ড দেওয়া আছে এবং পিন পিন লেখা আছে অনেকগুলো। একটু ক্লোজ কাছে থেকে দেখাও, এই যে পিন পিন মানে এটা যে একটা পিন সেটাই। আর এটা একটু দেখাও, এটা একটু দেখাতে পারো। আমি হয়তো কোডটা ব্লার করে দিব। ইউটিউব অ্যাডসেন্স এখানে লেখা আছে, এই যে YouTube AdSense, your Google AdSense personal identification number PIN, welcome to Google AdSense, your account is not set up to receive payment yet. অর্থাৎ এখন পর্যন্ত আমার পেমেন্ট পাওয়ার জন্য আমার অ্যাকাউন্টটা রেডি না। Please follow the instructions to verify your address. আমার অ্যাড্রেসটা ভেরিফাই করার জন্য, অ্যাড্রেস ভেরিফাই করার জন্য কিন্তু আমি আগেই আমার ভোটার আইডি কার্ড, আমার টিন সার্টিফিকেট সব কিছু অ্যাড করেছি। তো সেখানে একটা অপশন এসে রয়েছে, তো এখানে আমাকে তিনটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। Sign in to your AdSense account, অবশ্যই অ্যাডসেন্স অ্যাকাউন্টে সাইন ইন করতে হবে। গো টু পেমেন্টস, অর্থাৎ এখানে অ্যাডসেন্সের ভিতরে পেমেন্ট নামে একটা অপশন আছে। দেন ভেরিফিকেশন চেক, সেটাতে ক্লিক করে enter your PIN and click submit. Already সেখানে মানে এই সাবমিট করার জন্য একটা বক্স খালি পড়েই আছে, যে সেখানে জাস্ট আমি এই যে পাশে পিনটা দিব। এই যে এই সাইডে আমার পিনটা, এই যে এই সাইডে আমার পিনটা দেয়া আছে। আর এই পিনের নিচে লেখা এই যে your pin, এখানে ছয় ডিজিটের পিন রয়েছে, সিক্স ডিজিটের পিন। আর পিনের নিচে লেখা, একটু ক্লোজ করো, জুম করতে পারো, This code is unique to your account and the payment address you want to verify. Please do not share this code with anyone else and know that Google will never call you and ask for your code. ঠিক আছে, অর্থাৎ গুগল কিন্তু কখনোই আপনাকে ফোন করবে না বা জানতে চাইবে না এটা আপনার কোড। এটা এতটাই গোপনীয়, এটা এতটাই গোপনীয় একটা কোড। তো আপনাদের সাথে জার্নিটা শেয়ার করলাম। আর আমি কিন্তু পুরো পিন কোডটাই হাইড রাখবো। আর নিচে কিছু এখানে দেয়া আছে, ও এটা অনেক গুরুত্বপূর্ণ, ক্লোজ করো। Please note that we will stop serving ads through your account if you do not use this PIN to verify your address within four months. Thanks, the Google AdSense team. অর্থাৎ চার মাসের মধ্যে কিন্তু আমাকে এই পিন কোডটা দিয়ে সাবমিট করে ভেরিফাই করতে হবে, তা না হলে কিন্তু আমার চ্যানেলে অ্যাড দেখানো বন্ধ করে দিবে বা আমার মনিটাইজেশন যেটা সেটা চলে যেতে পারে। তো এই ছিল গুগল অ্যাডসেন্সের, মানে আমার পক্ষ থেকে আমি যতটুকু বলতে পারলাম, আপনাদের বোঝাতে পারলাম এই অংশ। তো নরসিংদী থেকে আমি শৈশব, ল্যান্ডলপার শৈশবের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমি সবসময় চেষ্টা করি আমাদের নরসিংদী আশেপাশের অঞ্চল, আশেপাশের জেলা বা যখন যেখানে যাওয়ার সুযোগ হয়, খুব সাধারণভাবে আমার চোখে আমি যাতে আমার দুনিয়াটাকে যেভাবে দেখছি সেভাবে আপনাদের সাথে রিপ্রেজেন্ট করতে। তার সাথে সাথে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, মানুষের জীবনের অংশ তো সব কিছুই, শুধুমাত্র তো আর বাইরে ঘোরাঘুরিটা জীবন না। আমার চ্যানেলের নাম হয়তো ভবঘুরে শৈশব, কারণ আপনাদেরকে ঘুরে ঘুরে বিভিন্ন কিছু দেখাই, কিন্তু জীবনের অংশ বিভিন্ন কিছু, সেটা রান্নাবান্না হতে পারে, আমাদের কোনো টিপস হতে পারে, শহরের কোনো গুরুত্বপূর্ণ আপডেট হতে পারে, বিভিন্ন কিছু, সব কিছু মিলিয়েই আমার এই চ্যানেল। সবাই ভালো থাকবেন, সর্বোপরি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।